প্রত্যেকে লাইভের সঙ্গে জুড়ে থাকুন। আর সন্ধ্যের বিজু দত্ত দাদা কেমন আছেন? খুব ভালো, আপনি কেমন আছেন? প্রতিমা গুহ, প্রতিমা ঘোষ, দীঘার ওয়েদার কেমন দাদা? ওয়েদার বেশ নর্মালি রয়েছে। সবাইকে স্বাগত জানাবো সন্ধ্যের লাইভে। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি নিউ দীঘার সৈকতে। আপনারা প্রত্যেকের সঙ্গে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন নিউ দীঘার সৈকতে। এখন কিন্তু জোয়ার রয়েছে, নিচে জোয়ার চলছে, সমুদ্রে গর্জনটা আজকে বেশ রয়েছে। Anup Das join video call. Anup Das join হচ্ছে না দাদা, কিছু টেকনিক্যালি সমস্যা হয়েছে, জয়েনটা করতে পারছি না লাইভে, দুঃখিত তার জন্য। অনুপ দাস জয়েন্টটার প্রবলেম হয়েছে ফেসবুকে, আমার কোনো মতেই জয়েন হচ্ছে না। আপনি জয়েন্টের রিকোয়েস্ট পাঠিয়েছেন লাইভে, দুঃখিত আপনাকে জয়েন করা যাচ্ছে না। প্রতিমা ঘোষ দাদা আমি আজকে Digha যাচ্ছি। আচ্ছা আসুন, সাবধানে আসবেন, খুব বেশি ভিড় নেই। আপনাদের কি রুম বুকিং রয়েছে মনে হয় নাকি? তাহলে মোটামুটি চিপ রেটেই রুম পেয়ে যাবেন এখন।
মশারি, হ্যাঁ লাইভ করলো না মশা। অনেকটাই খালি খালি লাগছে দীঘার সৈকত সন্ধে। নিউ দীঘার সৈকত এই মুহূর্তে লাইভে তুলে ধরেছে। এখন কুম্ভ মেলার জন্য হয়তো Digha খালি পুরো, তার উপরে মাধ্যমিক পরীক্ষা রয়েছে সামনেই, মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে অনেকটাই খালি, পর্যটকের ভিড় নেই তেমন। নিউ দীঘার সৈকত থেকে এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছি সন্দেশ দীঘার সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এইটাই ময়দা আমার কাকু
হ্যাঁ,
কাকু ওই যে আজকে এর খেলা হচ্ছিল না।
ও আমি গেছিলাম সকালবেলা গেছিলাম।
তাই লক্ষ্য করিনি আমি।
হুম, আচ্ছা আচ্ছা, আমি সকালে গিয়েছিলাম ওই দুপুরে খাওয়া দাওয়া।
ও দিয়ে আমি এসেছিলাম দেড়টার দিকে এসেছিলাম।
ও, আমরা খাওয়া দাওয়া করে আড়াইটার দিকে তিনটার দিকে এসেছি।
আমি দীঘালিতে আছি, দীঘালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Tapas বেশ, লোকজন খুব বেশি নেই। Jayanta De, good evening, thank you, evening. প্রত্যেককে শুভ সন্ধ্যা। বন্ধুরা, এই মুহূর্তে নিউ দীঘার সৈকত থেকে লাইভ দেখছেন প্রতিদিনের মতো Digha সুন্দরী। তবে আজকে ভিড়টা অনেকটাই কম।
তুমি ভাবতো মশা ছিল না, দুই হাত মশা কামড়ে
জড়িয়ে
এটা রিল আউট।
করে দিবি? দশ মিনিট হয়েছে,
হুম
কাটা তো।
হুম
ওকে।
হুম।